আসসালামু আলাইকুম। মির্জাপুরের গল্প ফেসবুক পেজ এর সকল টিম মেম্বারদের পক্ষ থেকে আমি আতিয়ার রহমান লিপু আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। খুব শীঘ্রই আমরা একটি নতুন এপিসোড আমাদের এই পেজে শুরু করতে যাচ্ছি। আপনারা আপনাদের না বলা কথা, ঘটে যাওয়া কিছু মুহূর্ত, এমন কোনো কাহিনী সবার সাথে শেয়ার করতে চান, এরকম কিছু যদি থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে কমেন্ট করুন অথবা আমাদেরকে মেসেজে জানান। আমরা আপনার সাথে যোগাযোগ করে ভিডিওর মাধ্যমে এই পেজে সবার সাথে শেয়ার করব। এতে করে আপনার না বলা কথা যেটি আপনি সবাইকে বলতে চান এই পেজের মাধ্যমে সবাই জানতে পারবে। হতে পারে আপনার কাছে এমন কোনো মেসেজ বা দিক নির্দেশনা আছে যার মাধ্যমে আমাদের সমাজের বিভিন্ন অসঙ্গতি ঠিক হয়ে যেতে পারে, যা জানলে মানুষ এবং আমাদের আশেপাশের সমাজের সকল মানুষজন উপকৃত হতে পারে। এমন মেসেজ আমরা অবশ্যই শেয়ার করব। তাই আর দেরি না করে কমেন্ট অথবা আমাদের ইনবক্সে জানান, আমরা খুব শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করে আপনার ইন্টারভিউ নেব। আমাদের মির্জাপুরের গল্প সাধারণ মানুষের কথা বলে। অবশ্যই মির্জাপুরের গল্প ফেসবুক পেজের সাথে থাকবেন। সবাই একসাথে এগিয়ে যাব সামনের দিকে।